আপনারা বলতেছি না, যান, বেরিয়ে যান।
এতক্ষণ তোরে ভদ্রভাবে বলতেছিলাম।
সকালবেলা এগুলো খাবেন, বুঝছেন? আর খালি পেটে খাবেন না, সবসময় ভরা পেটে খাওয়ার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনি যে পরীক্ষাগুলো দিয়েছেন সবগুলোই করছি স্যার।
আপনি এই পরীক্ষাগুলো কোথায় করেছেন? আমি আপনাকে যেখানে রেফারেন্স করছি আপনি সেখানে কেন করান নাই?
স্যার ওইখানে অনেক বিল আসতেছে স্যার, এই জন্য এখানে অনেক কম পাইছি, ডিসকাউন্টে পাইছি, এই জন্য স্যার করাইছি আমি।
আমি আপনাকে যেখানে করালাম সেখানে আপনি কেন করান নাই? আমরা আমাকে এটা বলেন আগে।
স্যার আমার থেকে এত টাকা নাই স্যার, ওদের পরীক্ষাও ভালো তো স্যার। ওই
আপনি আমাকে ভালো খারাপ শিখাবেন? হ্যাঁ, ডাক্তার আপনি না আমি?
স্যার এখন করাই ফেলছি, কি করবো স্যার?
বের হয়ে যান, আপনি ওখানে গিয়ে দেখান গা, আমাকে দেখানোর দরকার নেই, কোনো প্রয়োজন নেই, যান।
দেখেন না স্যার, আমার রিপোর্টটা দেখবেন
বের হয়ে যেতে বলছি আপনাকে, বের হয়ে যান।
আপনি, একটু রিপোর্টটা দেখেন না স্যার।
আপনারা বলতেছি না, যান, বেরিয়ে যান।
এতক্ষণ তোরে ভদ্রভাবে বলতেছিলাম। কিসে সমস্যা কি তোর? তুই রিপোর্ট দেখবি না কেন? কেন দেখবি না? তুই যেখানে রেফারেন্স করছিস ওইখানে দেখানো লাগবে নাকি ওইখানে আমার পরীক্ষাগুলো করানো লাগবে না? ওইখান থেকে তোরা পার্সেন্টেজ দিবে। হ্যাঁ, এখন আমি যেখান থেকে করাইছি তোর পার্সেন্টেজ ক্যান্সেল হয়ে গেছে, এজন্য তুই আমার রিপোর্ট দেখবি না। তোর কি আমি ভিজিট দিই নাই? দিছি কিনা ভিজিট? ভিজিট দিছি। হ্যাঁ, তাহলে তুই আমার রিপোর্ট দেখবি কেন, দেখবি না কেন? ওইখানে বিল আসতেছে 12,000 টাকা, আমার পক্ষে সম্ভব না 12,000 টাকা দেওয়ার। আমি এখানে 5,000 টাকা দিয়ে পরীক্ষা করাইছি। কেন? পরীক্ষার রিপোর্টের সমস্যা কি? তুই রিপোর্ট দেখবি না? হ্যাঁ, তোরা এরকম ডাকাইত কেন? কেন ডাকাইত? তুই আমার থেকে ভিজিট নেস নাই? নিছস কিনা? ভিজিট নিছস? কত নিছস?
1000।
হ্যাঁ, তাহলে তোরা তো আমি ভিজিট দিয়ে দেখাইছি ভাই, ওরাই আমি ভিজিট দিয়ে দেখাইছি।
হ্যাঁ
এখন ও যেখানে পরীক্ষা দিছে ওইখানে আসতেছে বিল 12,000 টাকা, বুঝছেন?
হ্যাঁ,
আমি যেখানে করাইছি ওইখানে 5,000 টাকা। এখন ও আমার রিপোর্ট দেখবে না, কারণ কি? ওর পার্সেন্টেজ পাই নাই। এখানে ও যেখানে দিছে ওইখানে করলে তো পার্সেন্টেজ পাইতো। দেখছেন আমাদের সমাজের ডাক্তারগুলা, হ্যাঁ, উনি আমার সাথে কি বিহিতটা করলো।
কোনায় 12,000 টাকা আর কোনায় 5,000 টাকা।
কিরে, মানুষ কি চোখে লাগে না? লাগে কি না? তুই ডাক্তার হইছিস কিসে? আমি কি মানুষ না? মানুষ কি না? হ্যাঁ, তো রুগীদের কথা চিন্তা করা লাগবে।
অবশ্যই
হ্যাঁ, তোরা যদি রুগীদের সাথে এমন আচরণ করস, রুগী আসবে, তোর রুগী তোরা আর দেখাবে? হ্যাঁ, তুই যেখানে দিছিস ওইখানে কেন? আমি যেখানে কম পাবো ওইখানেই তো করাবো, করাবো না ভাই?
ওইখানে তো করা অবশ্যই
হ্যাঁ, এখানে দেখতেছি 12,000 টাকা ভাই, আমার পক্ষে সম্ভব না 12,000 টাকা দেওয়া।
সম্ভব না।
আমি ওইখানে 5,000 টাকা দিয়ে করাইছি। হ্যাঁ, মানে ওইখান থেকে ও ডিসকাউন্ট পাবে, ও পার্সেন্টেজ পাবে, ওইখানে করলাম না কেন?
হ্যাঁ
ওর মাথা গরম কেন? ভিজিট নিচ্ছস হচ্ছে না, হচ্ছে কিনা কথা বল, হচ্ছে কিনা? ভিজিট নিচ্ছস হচ্ছে না, তাহলে তোর আবার ওইখান থেকে পার্সেন্টেজ কেন লাগবে? কেন লাগবে? আমার টাকা দিয়ে আমি যেইখানে মন চাই ওইখানেই পরীক্ষা করব। তোর কথা মতন আমি পরীক্ষা করব? হ্যাঁ, এই তোর পরীক্ষা মতন করবো আমি? কেন করস এগুলা? মানবতা বলতে কিছু নাই? হ্যাঁ, আল্লাহর পরে মানুষ ডাক্তাররে বিশ্বাস করে, কিন্তু তোরা নিমক হারাম, তোদের উপরে আমরা ভরসা করাই লস। তুই আজকে আমার রিপোর্ট দেখতেছস না, তুই আমার ধাক্কাই বাইর করে দিতেছস কেন রে? আমি কি মানুষ না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি মানুষ না? আজকে আমার সাথে করছে, কালকে আপনার সাথে করবে ভাই।
অবশ্যই ভাই,
ওরা এমনই, ওদেরকে কিছু না বললে হয় না।
হয় না।
হ্যাঁ, কেন করস বল? এগুলো কি কোনো মানুষের কাজ? মানুষের কাজ নাকি? আমার কথাও তো চিন্তা করা লাগবে যে আমার রুগীটা ওইখানে যে পরীক্ষা করবে, ও পরীক্ষার টাকা জোগাড় করতে পারবে কিনা।
পারবে কিনা।
তোরা পরীক্ষা লাগে একটা দেশ পাঁচটা পরীক্ষা, আমার পরীক্ষা লাগবে একটা দেশ পাঁচটা, কারণ হচ্ছে তোর পার্সেন্টেজ যাবে, যে তোর পকেটে পার্সেন্টেজ আসবে ওই কারণে। আবার তুই বলতেছিস আমি যেখানে করাবো, যেখানে দিচ্ছি ওইখানে পরীক্ষা করানো লাগবে কেন? টাকা কি তুই দিচ্ছস? এ টাকা তুই দিচ্ছস, তাহলে আমি তোর পছন্দ মতন কেন ওইখানে যাব? আমার টাকা দিয়ে আমার যেখানে মন চায় ওইখানে পরীক্ষা করাবো। তোর কাজ হচ্ছে তুই রিপোর্ট দেখবি।
দেখবি।
ঠিক আছে ভাই।
ভুলে এখন বলতেছস ভুলে গেছে, এখন বলতেছস না? আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। এটা একটা সোশ্যাল মেসেজ। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।